বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়কের Top 10 shortcut. Top 10 শর্টকাটের মধ্যে এক নম্বর হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। এখান থেকে যে কোনো varsity অ্যাডমিশনের প্রশ্ন আসবেই। এই Top 10 থেকে একটা শিওর কমন পাবা, একটা কমন শিওর পাবা। প্রতিসম ম্যাট্রিক্স, প্রতিসম ম্যাট্রিক্স কাকে বলে? কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোর্ট করে যদি আবার কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোর্ট করে যদি আবার সেই ম্যাট্রিক্সকেই পাওয়া যায়, এটা হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্স, প্রতিসম ম্যাট্রিক্স চেনার হচ্ছে শর্টকাট উপায়। মনে করো এ একটি ম্যাট্রিক্স, এ একটি matrix 1 A B A 2 C B C 3, এ একটি ম্যাট্রিক্স, এটি একটি প্রতিসম ম্যাট্রিক্স। একে ট্রান্সপোর্ট করলে আবার এটা পাওয়া যাবে, একে যদি ট্রান্সপোর্ট করো আবার ওইটাই পাওয়া যাবে 1 2 C B C 3। একে ট্রান্সপোর্ট করলে আবার ওইটা পাওয়া যাবে। এটি একটি প্রতিসম ম্যাট্রিক্স চেনার উপায় হচ্ছে মুখ্য কর্ণের ভুক্তিগুলো যে কোনো হতে পারে, এই মুখ্য কর্ণের ভুক্তিগুলো যে কোনো হতে পারে, 1 2 3 বা সমান 0 0 হতে পারে। আর এই পরস্পর সমান হবে, এ এ যেমন এখানে সমান, বি বি সমান, সি সি সমান। অতএব প্রতিসম ম্যাট্রিক্সের শর্টকাট হচ্ছে এ প্রতিসম ম্যাট্রিক্স হবে যখন মুখ্য কর্ণের ভুক্তিগুলো দ্বিগুণিত হতে পারবে, কিন্তু যেমন এটা 4, এটাও 4 হবে। এটা হচ্ছে মনে করো 2 দিলা, ধরো এখানে 2 দিলা, এখানে ধরো 3 দিলা, এইখানে 2 হলে এখানে 2 হবে, এখানে 3 হলে এখানে 3 হবে, এখানে যে কোনো 4 দিলাম। এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্সের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে, এটা এটা সমান, এটা এটা সমান। এখন দেখি নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স। এ নাম্বারে দিছে এটা এটা সমান না, এটা মাইনাস এটা প্লাস। বি নাম্বারে মুখ্যকর্ণের ভুক্তি যে কোনো হতে পারে, কিন্তু এটা আর এটা সমান, 0 0 সমান, অতএব এটা হচ্ছে রাইট অ্যান্সার। সি নাম্বারে কি বলছে, মাইনাস সমান নয়, এই সমান নয়, মাইনাস প্লাস, অতএব রাইট অ্যান্সার হচ্ছে বি নাম্বার। নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স, নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স, এখানে কোনটা সমান, 0 0 এ মাইনাস মাইনাস 3, এটা না, 3 3 এ মাইনাস আছে, এটা হইব না, 6 6 4 4 2, অতএব এটা আমাদের হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। বিপরীত বাহুগুলো সমান সমান, মুখ্যকর্ণের ভুক্তি যে কোনো হতে পারে। নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স, নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স, এইখানে হচ্ছে 2 2 3 3 এই মাইনাস, এটা হইব না, মাইনাস এটা হইব না, এই মাইনাস 3 প্লাস মাইনাস এটা হইব না, এ 2 2, অতএব বি নাম্বারটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার প্রতিসম ম্যাট্রিক্স। আচ্ছা 2 নাম্বার, 1 নাম্বার গেলে 2 নাম্বার হচ্ছে বক্র প্রতিসম ম্যাট্রিক্স। বক্র প্রতিসম ম্যাট্রিক্স হচ্ছে কোনো ম্যাট্রিক্সকে যদি ট্রান্সপোর্ট করে ও নেগেটিভ ম্যাট্রিক্স পাওয়া যায়, ওইটা সেটা হচ্ছে বক্র প্রতিসম ম্যাট্রিক্স। বক্র প্রতিসম ম্যাট্রিক্স চেনা হচ্ছে শর্টকাট উপায় এ, মানে বক্র প্রতিসম ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো অবশ্যই 0 হতে হবে। 0, এখানে যদি এ হয়, এখানে যদি বি হয়, তাহলে এখানে হবে minus A 0 C minus B minus C 0। মুখ্য কর্ণের ভুক্তিগুলো অবশ্যই 0 হতে হবে, এবং এটা যদি এ হয় তাহলে এটা মাইনাস বি। আবার এইরকম হতে পারে 0 minus A B A 0 minus C minus B C 0। তো এটাও একটা বক্র প্রতিসম, এইটাকে ট্রান্সপোর্ট করলে মাইনাস এ আইব। নিচের কোনটি বি প্রতিসম ম্যাট্রিক্স? বি প্রতিসম ম্যাট্রিক্স কোনটি? 2 মাইনাস 2 ঠিক আছে, 3 3 সমান হইব না, তারপর 2 মাইনাস 2 3 3 এটা হইব না, 2 মাইনাস 2 3 মাইনাস 3 4, হ্যাঁ এটা হচ্ছে বক্র প্রতিসম বা বি প্রতিসম ম্যাট্রিক্স, এই একটা আসছে। এ ইকুয়াল এত হলে একটি বক্র প্রতিসম ম্যাট্রিক্স হলে, এ একটি বক্র প্রতিসম ম্যাট্রিক্স হলে এ বি সি এর মান মুখ্য কর্ণের ভুক্তিগুলো অবশ্যই কি হতে হবে? 0 হতে হবে। মুখ্য কর্ণের ভুক্তিগুলো 0, বক্র প্রতিসম ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো 0 হতে হবে, অর্থাৎ রাইট অ্যান্সার বি নাম্বারটা। তারপরে আমাদের হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। সমঘাতী কোনো ম্যাট্রিক্সকে যদি বর্গ করে আবার ওই আগের ম্যাট্রিক্সটায় পাওয়া যায় তাহলে সেটি হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। বর্গ করে আগের ম্যাট্রিক্সে পাওয়া যায়, বর্গ করে। সমঘাতী ম্যাট্রিক্সের একটা কমন উদাহরণ হচ্ছে, মনে করো সমঘাতী ম্যাট্রিক্স চেনার উপায় শর্টকাট যাকে বলে, এইটা মনে করো এ বি সি বি, ভার্সিটিতে আসলে মানে 2 বাই 2 ম্যাট্রিক্সে আসবে সমঘাতী, এটা হচ্ছে সমবাহু। এটা সমঘাতী ম্যাট্রিক্স হলে এটা যদি মনে করো আমাদের সমঘাতী ম্যাট্রিক্স হয়, A plus D, A plus D equal 1 হইতে হবে এবং BC equal D minus D স্কোয়ারের মান সমান হতে হবে। এখন আমরা একটা ম্যাট্রিক্স দেখি, এটা কমন, এইটাই আইবো, এইটাই সব জায়গায় আসে, এইটাই আইবো। এটা হচ্ছে 2 1 মাইনাস 2 মাইনাস 1, যদি আসে এরকম আসবে। এখন দেখো এটা সমঘাতী কেমনে, এটা যদি তুমি বর্গ করো তাহলে আবার এই ম্যাট্রিক্সটা ফিরে পাবো। মনে করো এইটা যদি বর্গ করো তাহলে আবার এই ম্যাট্রিক্স, অতএব এটা একটা সমঘাতী ম্যাট্রিক্স। এখন এটা শর্টকাট হচ্ছে এ, এ হচ্ছে 2, মান বের করতে এ প্লাস বি, এর মান হচ্ছে এখানে 2 এবং ডি এর মান মাইনাস 1, অতএব ইকুয়াল 1। এ এবং ডি এর মান 1 বেড়েছে এবং বিসি মান কি এখানে বিসি, বির মান 1, সির মান মাইনাস 2 ইকুয়াল মাইনাস 2। তারপর ডি মাইনাস ডি স্কোয়ার, ডির মান কি, ডির মান হচ্ছে এখানে মাইনাস 1, মাইনাস 1 আর ডি স্কোয়ার 1 এর উপর স্কোয়ার মাইনাস 1 ইকুয়াল মাইনাস 2, অতএব এটা একটি সমঘাতী। এখানে বলছে নিচের কোনটি সমঘাতী ম্যাট্রিক্স, সমঘাতী ম্যাট্রিক্স কোনটা, এটা এই উদাহরণটাই এবো তোমাদের। তারপর চলে আসছে হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। ব্যতিক্রমী ম্যাট্রিক্স হচ্ছে কোনো নির্ণায়কের মান যদি শূন্য হয়, ধরো একটা ম্যাট্রিক্সের এর মান যদি শূন্য হয় তাহলে সেটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। ব্যতিক্রমী ম্যাট্রিক্স নির্ণায়কের মান শূন্য হতে হবে। তার মধ্যে এখানে একটা উদাহরণ ধরো এটা আসছে এক্স, এটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এর নির্ণায়ক বের করো এক্স প্লাস 4 ইন্টু 3 4 5 মাইনাস 20 ইকুয়াল 0, তাহলে হচ্ছে 3x plus 12 minus 20 equal 0, তাহলে 12 এদিকে থাকতেছে 8, মাইনাস 8 থাকতেছে এদিকে প্লাস, তাহলে x equal 8/3, অতএব অ্যান্সার ডি নাম্বারটা।
তারপরে বলছে কি, এটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এম এর মান নির্ণয় করো। ব্যতিক্রমী এটা গুণ করবা m minus 2 into m minus 3 আর 12 মাইনাস 12 ইকুয়াল 0। এটা যদি সমাধান করো তাহলে এর মান যেটা আসবে এটা হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। এটা তোমরা বাসায় করবা হোমওয়ার্ক। বিপরীত ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স তারই হবে যদি নির্ণায়কের মান শূন্য হয়, মানে কোনো ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হয় তাহলে এটা বিপরীত ম্যাট্রিক্স নেই, বিপরীত ম্যাট্রিক্স নাই, মানে নির্ণায়কের মান শূন্য হলে বিপরীত ম্যাট্রিক্স নাই। অবশ্যই বিপরীত ম্যাট্রিক্স হওয়ার জন্য নির্ণায়কের মান শূন্য হওয়া যাবে না, শূন্য চেয়ে বড় বা এর চেয়ে ছোট হলেও হবে। এখন বিপরীত ম্যাট্রিক্স মনে করো এ একটি বিপরীত ম্যাট্রিক্স, ধরো A A B C D, ভার্সিটিতে আসলে মনে করো এই 2 বাই 2 ক্যালকুলেটর যেহেতু ইউজ করতে দেয় না এরকম আসবো। এখন এর ইনভার্স নির্ণয়ের জন্য একটাই শর্টকাট, সেটা হচ্ছে এর নির্ণায়ক, যেমন 1 এডি মাইনাস বিসি, এটা কিন্তু ম্যাট্রিক্স হবে। দেখো এই চিহ্ন এইটা এটা এক্সচেঞ্জ করবে, এখানে আসবে ডি, এখানে যাবে এ, এবং এই দুটার মাইনাস কি হবে, মাইনাস বি, মাইনাস সি, এত মাছি, মাইনাস সি মাইনাস বি। এখানে বলছে এ নাম্বার এর বিপরীত ম্যাট্রিক্স, এ এর বিপরীত ম্যাট্রিক্স কোনটি? এর বিপরীত ম্যাট্রিক্স আমরা বের করি এ ইনভার্স, তাহলে আমরা বের করি 3 দুগুণা 6, 6 মাইনাস 3, 6 মাইনাস 3 আছে 3, 1 বাই 3 ইন্টু ব্র্যাকেট হবে, এটা এক্সচেঞ্জ হবে, এখানে আইব 3, এখানে যাইব 2, তাহলে এখানে মাইনাস 1 মাইনাস 3 কই আছে দেখো, 1 by 3 3 2 minus 1 minus 1 minus 3 minus 1 minus 3, A number answer, answer number হচ্ছে এ। তারপর এর ইনভার্স ম্যাট্রিক্স বের করো, ইনভার্স বের করবা শর্টকাট, এগুলো তো মনে করো তোমাদের 45 সেকেন্ডের ভিতরেই করতে হবে একটা, মানে চোখে দেখা, মানে তুমি যখন প্র্যাকটিস করতে করতে অভ্যস্ত হয়ে যাবে তখন দেখবা যে এইগুলো তুমি দেখেই বলে অ্যান্সার দিতে পারবা। যেমন এখানে -2 গুণ করলে তাহলে হচ্ছে মাইনাস হাফ, তারপর যোগ করবে এটা উল্টে যাওয়া -2 এইখানে এলো, এইখানে ও, এখানে হচ্ছে 1 0 1। অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে minus half minus 2 1 1 0, এই নাম্বার অ্যান্সার, অ্যান্সার নাম এ। তারপর ম্যাট্রিক্সের ক্রম ও মাত্রা 100% ইম্পর্টেন্ট, মানে 5 স্টার, 5 স্টার দিলেও হয় না, এটা কত স্টার, এইটা আসার সম্ভাবনা মনে করো 90%, অনেক স্টার দিয়ে দিলাম। ম্যাট্রিক্সের ক্রম বা মাত্রা, ম্যাট্রিক্সের ক্রম বা মাত্রা মনে করো এই এ একটি ম্যাট্রিক্স, এটা হচ্ছে 3 ইন্টু 3, এর সারিও তিনটা কলামও তিনটা। তারপর বি একটি ম্যাট্রিক্স 3 ইন্টু 2, এর হচ্ছে সারি তিনটা কলাম দুইটা। এখন এই দুইটা ম্যাট্রিক্সের গুণের নিয়ম, সারি এর কলাম সংখ্যা এবং এর সারি সংখ্যা সমান হতে হবে। এই দুইটা যদি সমান হয় তাহলে গুণ করা যাবে, এই দুইটা যদি সমান না হয় তাহলে কখনোই গুণ করা যাবে না। এটা হচ্ছে ম্যাট্রিক্সের গুণনের নিয়ম, এই দুটো সমান হতে হবে। এখন মনে করো এ এর হচ্ছে এম ইন্টু এন এবং বি এর হচ্ছে এন ইন্টু পি, তাহলে এ বি যদি গুণ করো এ বির মাত্রা আইব এইটা M into P, M into P, A বির মাত্রা আইব এম ইন্টু পি। এখানে কি বলছে, এ ম্যাট্রিক্সের ক্রম 2/3, মানে এ ম্যাট্রিক্সের ক্রম দেওয়া আছে 2 × 3, আবার বি ম্যাট্রিক্সের ক্রম দেওয়া আছে 3 × 2। তাহলে এ বি যদি গুণ করে এ বির মাত্রা হবে, এ বির মাত্রা হবে 2 × 2। তারপরে এই জেসিতে এই প্রশ্নটা আসছে রিসেন্ট, এখানে এ বি সি দেওয়া আছে, এ কে ট্রান্সপোর্ট করলে এর মাত্রা কত দেওয়া আছে? এ দেওয়া আছে 4 × 5, 4 × 5। এ কে ট্রান্সপোর্ট করলে মাত্রা চেঞ্জ হয়ে যাবে, এ কে ট্রান্সপোর্ট করলে 5 × 4 হয়ে যাবো, 5 × 4 হয়ে যাবো। তারপর বি দেওয়া আছে কত? 5 × 4, 5 × 4। ম্যাট্রিক্সের যোগ করার জন্য মনে করো এদের মাত্রা অবশ্যই সেম হতে হবে, যেমন 5 × 4 5 × 4, এইটা যদি এইখানে যদি মনে করো 3 হতো তাহলে এদের যোগ করা যেত না। ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে বা বিয়োগের ক্ষেত্রে এদের মাত্রা সেম হতে হবে। এইখানে মনে করো আবার এ ট্রান্সপোর্ট প্লাস বি, এর সাথে আবার তুমি গুণ করবা সি, সি এর মাত্রা কত? সি এর মাত্রা এইটার মাত্রা হচ্ছে 5 × 4, আর সি এর মাত্রা তোমার হচ্ছে 4 × 2, তাহলে এই 4 4 বাদ, তাহলে থাকতেছে 5 × 2, এটার মাত্রা হচ্ছে 5 × 2, বুঝছো? 5 × 2, বুঝছো? এবার আসো শর্টকাট, এইখান থেকে মনে করো প্রশ্ন আসার সম্ভাবনা 80%, 5 স্টার দাও, 5 স্টার টপিক। কর্ণ ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের প্রকারভেদের ভিতর এই তিনটা matrix most important, কর্ণ ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স, অভেদক ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্সের হচ্ছে মুখ্যকর্ণের ভুক্তিগুলো যে কোনো হতে পারে, 1 2 3 4, মানে অসমান হলে সমস্যা নেই। স্কেলার ম্যাট্রিক্সের মুখ্যকর্ণের ভুক্তিগুলো সমান হবে, আর অভেদক ম্যাট্রিক্সের মুখ্যকর্ণের ভুক্তিগুলো শুধু 1 হবে, শুধু 1, আর বাকি সব 0। অভেদক ম্যাট্রিক্স একটি স্কেলার ম্যাট্রিক্স, আবার এটি একটি কর্ণ ম্যাট্রিক্স, কিন্তু সকল কর্ণ ম্যাট্রিক্স অভেদক নয়, বুঝছো? কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে পাওয়ারের ক্ষেত্রে এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখো। পাওয়ার মানে কর্ণ ম্যাট্রিক্স যদি দেয় তোমাদের পরীক্ষায়, কর্ণ ম্যাট্রিক্স দিলে এর পাওয়ার যদি মনে করো এখানে ধরো 3 দিল, 3 দিল, মনে করো এর পাওয়ার নির্ণয় করতে বললো 3, তাহলে এখানে হবে এর পাওয়ার কিউব 0 0, বির পাওয়ার কিউব 0 0, সি পাওয়ার কিউব, এটা হচ্ছে এর মান। আর যদি মান তাহলে এ বি সি তিনটা গুণ করবা, যদি মান বের করতে বলে এ বি সি গুণ করবা, আর যদি নির্ণায়কের মান তাহলে 1 by A 1 by B 1 by C. আবার ফির মনে করো যদি এর মান দেওয়া থাকে এইভাবে, গৌণকর্ণের ভুক্তিগুলো যদি সমান হয়, গৌণকর্ণের ভুক্তিগুলো, তাহলে এন এর মান যদি জোড় হয়, এর পাওয়ার এন এর মান কিভাবে, যদি জোড় হয় তাহলে মনে করো মুখ্যকর্ণের পাওয়ার গুলা তুমি করে দিবা, আর যদি বিজোড় হয় তাহলে এই পাওয়ারটা তুমি গৌণকর্ণের পাওয়ার গুলা পাওয়ার করে দেবে, গৌণকর্ণের মাথায় পাওয়ার করে দিবা। তারপর মনে করো করি, ধরো এটা কর্ণ ম্যাট্রিক্স দেওয়া আছে, ধরো এই কর্ণ ম্যাট্রিক্স একটা দেওয়া আছে, এ পাওয়ার কিউব, তাহলে এটা হবে 1 0 0 0 2 এর পাওয়ার কিউব দিলে হচ্ছে 8 0 0 0 27 answer. A inverse 1, A inverse 1 এর মান হবে 1 by 1, 0 0 0, 1 by 2, 0 0 0, 1 by 3। আর যদি মান বের করতে বলে তিনটায় গুণ, 1 into 2 into 3, 3 দুগুণা 6, অ্যান্সার 6। আজ এ পর্যন্তই। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, পাশে থাকবা, লাইক করবা। আজকে প্রথম তো আস্তে আস্তে ট্রাই করবো ভালো করে দেওয়ার। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।